গাছে কাঁঠাল গোফে তেল নাকি আসলেই দিবা স্বপ্ন নাকি আসলেই অরিজিনালি তলে তলে কোনোরকম ইশারা ইঙ্গিত আছে আর এই জিনিসটা কিছুটা আমার কাছে মনে হয় যে বিএনপি জামায়াতি ইসলাম বা অন্যান্য যে দলগুলো আছেন আপনি দেখবেন যে সবাই একটা জিনিসে ভয় পায় এই ভয়টা হচ্ছে কি যে সত্যি কি শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে কিনা এর মাঝখানে সজীব আজের জয় তিনি বক্তব্য দিচ্ছেন যে মা ফিরবে জেল টেল যাই হবে এটা তিনি বরণ করতে প্রস্তুত এই কথাগুলার একটা লিঙ্কা পয়সা আজকের এই নিউজে কানেক্ট হল প্রথম সারের গণমাধ্যম কালবেলা তারা যে এই নিউজটা করছে হেডলাইনটা সুন্দর দিছে তলে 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 কি করছে ভারতবর্ষে শেখ না দর্শক এখানে যতগুলা আহ কি যে তথ্য আসছে বিশাল একটা ফিচার সেই ফিচারকে আমরা যদি শর্টলি বলি যে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ অনেকটাই হাওয়া হয়ে গিয়েছিল তবে আবারও সরব হতে শুরু করছে দলটির বিভিন্ন স্তরে থাকা নেতারা অজ্ঞাত স্থান থেকে বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছেন দলীয় নেতাকর্মীদের চাঙ্গা করার জন্য আবার আইনি সহযোগিতার জন্য কোথায় বিচার দিতে হবে কিভাবে কি করতে হবে এই ধরনের বক্তব্য বিভিন্ন সময় দিচ্ছেন আবার শেখ হাসিনার কিছু ফোন রেকর্ডও ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক ছড়িয়ে পড়ছে যেন নেতাকর্মীরা মনোবল না হারান এবার আসছে আরেক বক্তব্য যে তলে তলে ভারতে বসে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ একটা কোয়েশ্চেন মার্ক এখন কেন এই কথাটা আসছে আমি বলি আহ তারা তাদের যে জায়গাটা থেকে বিশ্লেষণ দিয়েছে বলা হচ্ছে যে নির্বাচন ইস্যুতে গেল কয়েকদিন যাবৎ যখন আমাদের সেনা প্রধান তিনি একটা বক্তব্য দিলেন যে আঠারো মাস পরে জাতীয় নির্বাচন হবে এর পর দিনই সজিব অজের জয় সেনাপ্রধানকে একটা ধন্যবাদ দিলেন যে আঠারো মাস ফাইন সুন্দর বাট আর একটু আগে হইলেই ভালো ছিল আবার আপনি খেয়াল করেন যে শেখ হাসিনা ভারত যাওয়ার পর বিএনপির সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাইল সজীব অজের জয় ফেসবুকে তিনি তারেক জিয়ার উদ্দেশ্য একটা বার্তা দিয়েছিলেন এরপর যখন থেকে নির্বাচনের ইস্যুতে বক্তব্য আসা শুরু হলো তখনই কিন্তু অনেকটা সরগরম হয়ে উঠল আওয়ামী লীগের আরও নেতারা হানিফ সাহেব তিনি আপনারা বললেন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন অসম্ভব তবে আওয়ামী লীগ এখন তলে তলে নির্বাচনের যে প্রস্তুতি নিচ্ছেন আদৌ কি তারা নির্বাচনের জন্য যেই তরিটা আছে সেই তরিটা পার হইতে পারবে কিনা কারণ দুইটা স্ট্যাপ খুবই মানে সেন্সেশনাল ইস্যু আছে এখানে নাম্বার ওয়ান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা বাংলাদেশে একটা গঠিত হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলেই যুদ্ধাপরাধীদেরকে ফাঁসি দেওয়ার জন্য সেই ট্রাইব্যুনালই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে মামলা উঠে গেছে এখন সেটার অ্যাক্টিভিটিস খুব দ্রুত শুরু করার জন্য চেষ্টা করছেন সরকার এখন এটা যদি হয় সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যা বা আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার ট্যাকটা আছে সেটা যদি প্রমাণিত হয়ে যায় তাহলে কী হবে দশ বছরের জন্য আওয়ামী লীগ ব্যান হয়ে যাবে মানে নির্বাচনে আসতে পারবে না যে প্রক্রিয়ায় জামাতকে উনিশশো একাত্তর ইস্যুতে আপনার ব্যান করে দিয়ে গিয়েছিল আওয়ামী লীগ একটা সরকার পতনের এক পর্যন্ত আবার এটা আওয়ামী লীগ পারবে না হয়তো ভবিষ্যতে দল ক্ষমতায় আসলে আবার তা পরিবর্তন করবে এটা গেল একটা এখন এই জায়গা থেকে যদি বাইচেও যায় আন্তর্জাতিক অপরাধ আদালত আপনি দেখছেন যে কি বলে যে গতকালকে জাতিসংঘের অধিবেশনে সেই অধিবেশনে আইসিসির যিনি প্রধান কৌশলী করিমে খান যিনি নেতা নিয়াহুর বিরুদ্ধে মামলা চালান রাশার বিরুদ্ধে মামলা চালান অনেক বড় বড় শক্তিশালী লিডারদের বিরুদ্ধে মামলা চালান তিনি আবার ডক্টর ইউনুসকে পরামর্শ দিয়েছেন ডক্টর ইউনুস জানতেও চাইছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে নেদারল্যান্ডসের সম্মত হ্যাগেতে যেটার প্রধান কার্যালয় উপস্থিত বা অবস্থিত সেখানে কিভাবে মামলা করা যায় এখন এত কিছুর পরে আওয়ামী লীগ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তবে রাজনৈতিক দল যদি রাজনীতি চালাইতে হয় নির্বাচন ইস্যুতে সরব থাকতে হবে গরম থাকতে হবে তাদের যে ভোট ব্যাংক আছে বা ভোটাররা আছেন বা দলীয় নেতাকর্মী যারাই আছেন তাদেরকে উজ্জীবিত করা তাদের সাথে কমিউনিকেশন করা আপনি দেখেন প্রতিদিনই ভারত বাংলাদেশ সীমান্তে আওয়ামী অনেক নেতা গ্রেপ্তার হচ্ছেন আবার ভারতের গণমাধ্যমগুলো বলছে যে দিল্লিতে শেখ হাসিনাকে ঘুরতে দেখা যাচ্ছে দলীয় নেতাকর্মীদের সাথে নিয়া তার মানে ভারত বৈশা আর তিনি চুপচাপ বৈশা নাই এখন যদি সত্যিকারের নির্বাচন সামনে আঠারো মাস পরে হয় স্বাভাবিক আওয়ামী লীগের ইতিহাস বলছে তারা কখনও নির্বাচন বয়কট করে নাই সরকারে যাই হয়েছে রাষ্ট্র ক্ষমতায় যেই আসছে সবার সাথেই নির্বাচন কিন্তু আওয়ামী লীগ করছে এখন সামনে যদি আঠেরো মাস পরে নির্বাচন হয় যদি আওয়ামী লীগ ব্যান না হয় যদি আওয়ামী লীগ আন্তর্জাতিক অপরাধে মামলা চললেও নির্বাচন হিসেবে ঝামেলা হবে না তাহলে আওয়ামী লীগ কিন্তু নির্বাচন করবে প্রশ্ন হচ্ছে পাশ করা ফেল করা সেটা হচ্ছে পার্ট টু তো এই কারণেই অনেক নেতাদের সাথে লোবিং করতেছেন তবে আমার মনে হয় আওয়ামী লীগ যদি নির্বাচন করতে চায় প্রথমত তাদেরকে জুলাই আগস্ট মাসে যা ঘটছে সামহাউ যেগুলো হইছে সেগুলোর ব্যাপারে সরি বলা উচিত মানুষের সাথে যা যা ঘটছে যতগুলো মানুষ মারা গেছে এই ইস্যুতে নমনীয় হইতে হবে আত্মসোচনা থাকতে হবে অনুশোচনা থাকতে হবে আর এগুলো যদি না থাকে যে ক্ষমতায় আসলে উড়াই ফেলমু কইরা ফেলমু মানুষ এটাই জানে যে ক্ষমতা আসলে এটাই করবে এটাই হবে বাংলাদেশের রাজনীতির চরিত্রটাই এটা এখনো হচ্ছে আওয়ামী লীগের সাথে তবে পরিমাণে কম হচ্ছে যতটা হওয়ার কথা ততটা হচ্ছে না অন্তর্বর্তী সরকারের কারণে ইন ফিউচার হতেও পারে হবে কমেন্ট টমেন্ট দেখলে তো আমারই উড়াই দিচ্ছেন অনেকে তো এই যদি হয় পরিস্থিতি সেই ক্ষেত্রে স্বাভাবিক আওয়ামী লীগ তারা নির্বাচনে আসবে আর সেটার জন্যই আস্তে আস্তে মাঠ গোছাচ্ছেন তবে মাঠ গোছানো এক জিনিস জাতির সামনে এই বিষয়গুলো নিয়ে স্পষ্ট বিবৃতি ছাড়া কাজে দিবে না তো আপনার কি মনে হয় যে আওয়ামী সত্যি সত্যি নির্বাচন করবে নাকি আসলে জাস্ট হচ্ছে বলার জন্য বলা করিম এ খান নামটা অনেকেই হয়তো আমি হঠাৎ করে বলছি চিনতে পারছেন না বাট ওনার বাকি পরিচয়টা দিলে সবাই নির্বাক মানে চিনে ফেলবেন উনারাই হচ্ছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান কৌশলী যিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতা নিয়াহুর বিরুদ্ধে মামলা দায়ের করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে যেখানে মামলা হয় যেখানে এটা নিয়ে যারা প্রসিডিং করে তিনি তো তার নাম হঠাৎ করে কেন আসতো তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ অনুযায়ী যদি অন্তর্বর্তীকালীন সরকার প্রসিডিং করে তাহলে কিন্তু শেখ হাসিনার জন্য খুবই খারাপ দিন আসছে শুধু শেখ হাসিনা না ওবায়দুল কাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের আইজিপি যারাই ছিলেন দায়িত্বশীল অনেকের কপালে কিন্তু দুর্গতি শুরু হতে যাচ্ছে পাশাপাশি যারা যেই সব দেশগুলোতে আশ্রয় নিয়েছেন সেই দেশগুলো তাদের পুলিশের মাধ্যমে বা ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে কিন্তু ফিরিয়ে দিতে বাধ্য এমনকি তারা সাজার মধ্যে আসতে হবে এবার যেই সাজা হয় হঠাৎ করে কেন এই বক্তব্য আসছে আপনারা জানেন যে জাতিসংঘে যে সাধারণ অধিবেশন ছিল পাশাপাশি আপনার যে প্রোগ্রামগুলো ছিল সেখানে জুলাই এবং আগস্টে যে গণহত্যা হয়েছে বা আন্দোলন হয়েছে সেগুলো নিয়ে আপনার জাতির সামনে না সারা পৃথিবীর সামনে ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস তো সেই ভাষণের পরে আন্তর্জাতিক অপরাধ আদালতের যিনি প্রধান কৌশলে আছেন করিমে খান তিনি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে একটা সাইড বৈঠকে বসছিলেন সেখানে তিনি পরামর্শ দিয়েছেন ডক্টর ইউনুসকে যে বাংলাদেশ যদি চায় তাহলে আইসিসিতেও অভিযোগ করতে পারে এই গণহত্যার ইস্যুতে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে আপনার করিম এখান এবং ডক্টর ইউনুসের একটা বৈঠক হয়েছিল সেখান থেকেই আপনার আইসিসির প্রধান কৌশলী তিনি এই কি বলা হয় যে আপনার পরামর্শ দিয়েছেন এ সময় করিম কাছে জুলাই আগস্ট বিপ্লবের সময় গণহত্যার জন্য বিরুদ্ধে দায়ীদের আইসিসিতে মানবতা বিরোধী অপরাধের মামলা দায়ের করার প্রক্রিয়া সম্পর্কেও জানতে চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আর এ নিয়ে করিমে খান প্রধান উপদেষ্টাকে বলেছেন বাংলাদেশকে অবশ্যই হ্যাক ভিত্তিক আপনার আদালতে অভিযোগ দায়ের করতে হবে আহ আইসিসিতে মানবতাবিরোধী অপরাধের মামলার জন্য যথাযথ নিয়মাবলী অনুসরণ করতে হয় করিমে খান বলছেন বছরের শেষ দিকে তিনি বাংলাদেশে সফরও করবেন তো শেষ তো চলে আসছে আর রোহিঙ্গা সংকট নিরসনে গতি আনতে ডক্টর মোহাম্মদ ইউনুসে তিনি প্রশংসা করেছেন আরো নানান বক্তব্য আসছে তো এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আপনার জাতিসংঘে দেওয়া বক্তব্যে প্রায় এক হাজারের কাছাকাছি সমত সংখ্যাটা আটশো প্লাস তিনি মেনশন করেছেন যে মানুষ নিহত হয়েছে ইভেন কিভাবে নিহত হয়েছে আবু সাইদদের মৃত্যুর ঘটনা পুলিশের ভূমিকা এবং কি ক্ষমতাকে পুঁজি করে শেখ হাসিনার বিভিন্ন অর্ডার বা মন্ত্রীদের নানান কর্মকাণ্ড সাবেক পুলিশের আইজিপি বা রানিং যিনি ছিলেন মানে সকল কিছু এখানে কিন্তু অ্যাটুজের তিনি একটা বক্তব্যে ফুটিয়ে তুলেছেন আর এই তার এই বক্তব্যে ফুটানো তোলার পরে সম্ভবত করিমে খান যিনি আইসিসির প্রধান কৌশলী আছেন তিনি ডক্টর ইউনুসের সাথে সাইড বৈঠক করেছেন আবার ডক্টর ইউনুস নিজেও আগ্রহ প্রকাশ করে সাইট বৈঠক করেছেন যে কেমনে আসলে মামলা করা যায় আর এটা নিয়ে প্রসিডিং কী হইতে পারে তো সকল কিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের যেই গতি এটা মাঝে মাঝে রহস্যজনক মনে হয় মাঝে মাঝে মনে হয় যে তিনি শেখ হাসিনার প্রতি কিছুর উদারপন্থী বড় দলগুলোর সাথে ঝামেলায় পড়তে চান না আবার মনে হয় যে না তিনি আসলে খুবই কঠিন একটা শাস্তি আসলে শেখ হাসিনাকে দিতে চাচ্ছেন এবার সেটা নিজে না আন্তর্জাতিকভাবে বিশ্ব শক্তির সামনে যেন রকম মিত্র সহযোগিতা না পায় কারণ একজন গণহত্যাকারী হিসাবে যদি প্রমাণিত হয়ে যায় বা সামহাও সেখানে এটা প্রসিডিং হয়ে যায় তখন আসলে অনেক দেশ কিন্তু আর তাকে আশ্রয় দিবে না বা তাকে ইন্টারন্যাশনালি আপনার গ্রেপ্তার করা হবে আর যেই দেশেই গ্রেপ্তার করা হোক তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে আবার এই ধরনের বক্তব্য কিন্তু ডক্টর দিয়েছেন তা আসলে কী হতে যাচ্ছে আবার আমাদের বাংলাদেশেও আন্তর্জাতিক অপরাধ বিচার ট্রাইব্যুনালের যে অ্যাক্টিভিটি সেটাকে আবারও পুনরুজ্জীবিত করার প্রক্রিয়া চলছে বিচারক নিয়োগ প্রক্রিয়া চলছে সেখানেও আপনার এই মামলা চলমান হবে অলরেডি কয়েকটা মামলা দায়ের হয়েছে আবার সেখানে যদি প্রমাণিত হয় গণহত্যার সাথে কানেক্টেড তো প্রমাণিত তো হবেই এখানে তো না হওয়ার কোনো কারণ নাই কারণ যেই শক্তিটা যে ফোর্সটা টোটালি শেখ হাসিনার বিরোধী শক্তি এখানে আছে আওয়ামী লীগের বিরোধী শক্তি আছে আবার প্রত্যেকটা ঘটনার সাক্ষী আছে রাজসাক্ষী আছে আউইটনেস আছে এখন এগুলোর থেকে যদি রায় হয়ে যায় তাহলে আওয়ামী লীগ দশ বছরের জন্য রাজনীতিও কিন্তু হারাবে তা আসলে কোথায় কি চলে না চলে সেটাও বোঝা কষ্টকর সময় বলে দেবে তবে আওয়ামী লীগের জন্য কিছুটা দুঃসময় সামনে আসতেই যাচ্ছে